নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব নভেম্বরের শেষ 11 দিন, অর্থাৎ 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। এই 11টা দিন সিংহ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে, কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আজকের এই আলোচনাটা পুরোটাই কিন্তু সার্বিক মতে। যদি মনে হয় একদম স্পেসিফিক ভাবে আমি আমার সম্পর্কে জানতে চাই, তাহলে অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। কখনোই এটা ভেবে নেওয়া ঠিক নয় স্যার যে প্রেডিকশনটা করছেন সেই প্রেডিকশনটা নর্মালি আমার কাছে বা আমার সেই প্রেডিকশনটা আমার মতন করে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে বিজনেসের জায়গাটা ভালো, আমি বসে রয়েছি, বা আমার তো বিজনেসের জায়গাটা ভালো স্যার বলে দিয়েছেন। আমি পূর্বেও বলেছি, আমারও পূর্বে যিনি স্রষ্টা, যিনি সৃষ্টি, যাকে আমরা আরাধ্য দেবতা বলে মনে করি, শ্রীকৃষ্ণ স্বয়ং বলেছেন, সৌ কর্ম সা নিন্দতি স প্রভেদ সুচিতা ত্যাজ্যতি প্রাণ পাপিস্তা প্রণ পিকৌনি স্বাদৌর্ব্য সুচিত সৌভাং সর্বা।
তিনি বলেছেন, দৃত্য দুর্বাত্তাস্তি অত্যন্ত্রায় ত্রত্তা প্রাপ্য প্রপিত্তা নৈরত্তং নৈতি নৃত্যা নয়ত্তে ঔরাত্তায় তত কৃত্তা আনন্দ নিসত্তা ব্যথের ইয়াত্তা। এছাড়া যদি আমরা নর্মালি দেখি তাহলে মানে বড় বড় মহামানবেরা বলেছে, কারণ নাম আমি উচ্চারণ করতে চাই না, success is the maximum utilization of ability that you have. তাহলে কর্মের পূজা হোক, আমরা কর্ম করব। গ্রহগত নেগেটিভিটি সেগুলো যখন আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করবে, আমরা অবশ্যই সেই নেগেটিভিটিকে কাটাবো। নেগেটিভিটিকে তো কাটাতেই হবে, তাই জন্য কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যেতেই হবে আমাদের জীবনে সফলতার জন্য, সে যে যাই বলুক, কিন্তু আলটিমেট কর্ম আমাকে করতেই হবে। কেমন কর্ম আমাদের করতেই হবে। আমরা না সাসপেন্স অ্যাকাউন্ট বলে একটা অ্যাকাউন্ট হয়, সেরকম ধরনের আমরা কর্ম করি না, কোনো কিছু করি না, তারপরে যখন বিফলতা পাই তখন আমরা কি বলি, ও ভাগ্যে ছিল তাই জন্য হলো না। কিন্তু এটা কখনো হয় না। যাই হোক, এইগুলো আমি অহেতুক বলছি আমি জানি, কেননা মানুষ অতিরিক্ত বোঝনদার, সব বুঝে গেছে, সুতরাং তাদেরকে কোনো শিক্ষা দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। আমি শুধু এইটুকুই বলছি, আজকের এই আলোচনাটা পুরোটাই কিন্তু সার্বিক মতে আলোচনা। স্পেসিফিক ভাবে জানার জন্য যে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া ভীষণ প্রয়োজন। যদি আমার কাছে আসতে হয়, চাইলেই আসা যায় না, অনেক নিয়ম আছে, নিয়ম পালন করে আসতে হয়। এমনিতেও আমি আমার ফিজ অনেক হাই, সব আমি এই বিশ্লেষণের পরে লাস্টে ডিটেলসে বলে দেব, যদি মনে হয় আসতে পারেন। এখন এই যে 11টা দিন, এই অবস্থায় আমি যেটা লক্ষ্য করতে পারছি, 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, আমি কিন্তু পূর্বেও বলেছিলাম বৃহস্পতির যখন ট্রানজিট হয়েছিল 18th October রাত 9টা 39 মিনিটে, তখন বৃহস্পতি শনিকে উচ্চস্থ করেছিল। সেই শনির দৃষ্টি কটা? তিনটে দৃষ্টি, 3 নম্বর, 7 নম্বর ঘর, 3, 7 এবং 10, তিনটে দৃষ্টি হচ্ছে শনি যেখানে বসে আছে সেখান থেকে 3 নম্বর ঘর, 7 নম্বর ঘর আর 10 নম্বর ঘর। তাহলে 3 নম্বর ঘরটা মিনের ঘর, বৃহস্পতিকেও উচ্চস্থ করেছিল। তাহলে বৃহস্পতির ট্রানজিট, যেই এখন বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে, 5th December আবার যেখান থেকে এসছিল মিথুনের ঘর, সেই মিথুনের ঘরেই পৌঁছে যাবে। কিন্তু এটা জানা প্রয়োজন যে এই ট্রানজিটগুলো সুদূর প্রসারী হয়। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে, বৃহস্পতি শনির যে কম্বিনেশন, সেই কম্বিনেশনটা কিন্তু আমি সিংহ রাশির ক্ষেত্রেও লক্ষ্য করতে পারছি। তার কারণ 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ, আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করি সিংহ রাশির লগ্ন ভাব দ্বারা ক্যালকুলেশন করলে 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 11 নাম্বার ঘরে বসে আছে, শনি উচ্চস্থ হয়ে রয়েছে।
তাহলে ডেফিনিট ভাবে আমি যদি নিয়মানুবর্তিতাকে মেনে চলি, ডিসিপ্লিন হই, আমি যদি কঠোর কঠিন পরিশ্রম করি, আমি যদি লিগেল অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে যাই, বাস্তববাদী মন যদি আমার থাকে এবং আমি আমার কমিউনিকেশনের জায়গাটা, আমি যে সমস্ত মানুষের সাথে মিশছি ব্যক্তিগত জীবনে বা প্রফেশনাল ফিল্ডে, তাদের সাথে সঠিক মতন যদি আমি কমিউনিকেট করতে পারি, তাহলে সঠিক কর্মফল কিন্তু আমি পাবোই পাবো। সেকেন্ড হাউস যদি লক্ষ্য করা যায়, তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু চন্দ্রের ঘরে উচ্চস্থ হয়ে বসে রয়েছে বৃহস্পতি, এবং সেখানে কেতু বসে রয়েছে। কেতু মানে কি? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে থাকলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে কোথায় বসে রয়েছে? চন্দ্রের ঘরে বসে রয়েছে। সেই চন্দ্র কোথায় বসে রয়েছে? মঙ্গলের ঘরে বসে রয়েছে, পজিটিভ হয়ে বসে রয়েছে এবং কেতুর সাথে বৃহস্পতি বসে রয়েছে। তাহলে কেতু পাওয়ারফুল হয়ে গেল। সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ 1 2 3 4 5, সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল এবং সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ কিন্তু কর্মফলের যে স্থান 11th হাউসের অধিপতি গ্রহ, সেখানে শনি উচ্চস্থ এবং বৃহস্পতি উচ্চস্থ। তাহলে ডেফিনিট ভাবে বলা যায় অর্থনৈতিক দিক দিয়ে শ্রীবৃদ্ধি হওয়ার জায়গা এবং অর্থনৈতিক যে পজিটিভ প্রভাব সেটা কর্মফলেও পড়বে, পড়বেই পড়বে। এবং আমার যে দৃষ্টিভঙ্গি, সেকেন্ড হাউস দ্বারা দৃষ্টিভঙ্গিকেও বোঝা যায়, আমার যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গির প্রভাব আমার কর্মফলে পড়বেই পড়বে। আবার মুখনিসৃত বাণীও কিন্তু যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু দ্বিতীয় হাউস থেকে বোঝা যায়। সুতরাং আমি কিভাবে কমিউনিকেট করছি সেটাও very very important for success, achieve success এবং রেজাল্টের ক্ষেত্রে। আমি যদি 3 নম্বর ঘরটা দেখি, 3 নম্বর ঘর কিন্তু মঙ্গল এবং চন্দ্রের অবস্থান। সেই মঙ্গল কিন্তু আবার 4 নম্বর ঘরে বসে রয়েছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর একটা হয়ে যাচ্ছে কি, ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে এবং অনেক সময় কিন্তু ওয়েস্ট অফ এনার্জির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটাই কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। মানসিকতা, মনোভাবের মধ্যে আমাকে কর্ম করতে হবে, কর্ম, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করতে হবে, করে যাচ্ছি, কিন্তু নির্দিষ্ট কোনো যদি লক্ষ্য না থাকে তাহলে সেই কর্মটা বেকার হয়ে যায়। শুধু কর্ম করলেই কিন্তু জীবনে শান্তি, স্বস্তি, স্যাটিসফ্যাকশন বা সফল হওয়া যায় না, এটা বারবার ধরে বলেছি। 4 নাম্বার ঘরে মঙ্গল এবং শুক্রের অবস্থান থাকার জন্য কি হয়ে যাচ্ছে, ফাটকা রিলেটেড জায়গাটা মারাত্মকভাবে কিন্তু তৈরি হচ্ছে। আমি যতটা নিজেকে নিয়োজিত করছি তার চাইতে অনেক বেশি রেজাল্ট পাচ্ছি। ফাটকা মানেই কেবল জুয়া সাট্টা নয় কিন্তু। তাহলে এই জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে কেন? 4 নাম্বার ঘর দ্বারা যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত কি আমি, বা তার উপযুক্ত আমি হচ্ছি কি, সেটা লক্ষ্য করা যায়।
তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ফাটকা রিলেটেড জায়গা মানে আমি যে সফলতাটা চাইছি তার উপযুক্ত আমি হতে চাইছি না, সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেননা ফাটকা রিলেটেড জায়গা মানে আমি যতটুকু দিচ্ছি তার চাইতে অনেক বেশি পাওয়ার আমার ইচ্ছে বাসনা। কাজে এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। 4 নাম্বার ঘর দ্বারা কিন্তু আমাদের ব্যক্তিগত জীবনকেও বুঝি। তাহলে ব্যক্তিগত জীবনের ক্ষেত্রেও কিন্তু যে রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব রয়েছে বা সকল মানুষকে নিয়ে চলার যে একটা অঙ্গীকার রয়েছে, সেখানেও আমি আমার 100% দিচ্ছি না, কিন্তু 200% আশা করছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। 1 2 3 4 5। এবার 5 নাম্বার ঘরটা যদি লক্ষ্য করা যায়, 5 নাম্বার ঘরটা অতীব উচ্চস্থ হয়ে রয়েছে, কেননা বুধাদিত্য যোগের সাথে কিন্তু বুধাদিত্য যোগ এবং শুক্রের অবস্থানও কিন্তু সেখানে রয়েছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, শনি যখন উচ্চস্থ হয়ে গেছিল, শনি উচ্চস্থ হয়ে গিয়ে সর্বপ্রথম হিট করেছিল কিন্তু সূর্য এবং শুক্রের যে একত্রীকরণ দারিদ্র্য যোগ, সেখানে দারিদ্র্য যোগ মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র্য যোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে যখনই শনি হিট করলো তখনই সূর্য এবং শুক্র কিন্তু কি হয়ে গেল, সেপারেট হয়ে গেল। তাদের মধ্যে কোনো নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হলো না, কিন্তু তাদের পাওয়ারটা, নেগেটিভ পাওয়ারটা ব্লক হয়ে গেল। যখনই ব্লক হয়ে গেল তখন কি হয়ে গেল, শুক্রের ঘরে শুক্র বসে রয়েছে এবং বুধ এবং সূর্য কিন্তু বুধাদিত্য যোগ সৃষ্টি করছে এবং বুধ এবং সূর্য বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, বুধ এবং শুক্রও কিন্তু একত্রীকরণ অতীব পজিটিভ রেজাল্ট দেবে। এবার জানার প্রয়োজন আছে, বুধ মানে আমি বারবার ধরে বলেছি বুদ্ধি, যুক্তি, এই সমস্ত জায়গা, ব্রেন ওয়ার্কের জায়গা বুধ। কিন্তু শুক্র মানে হচ্ছে লাক্সারিয়াস লাইফ লিড করা। লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমাদের মতন নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবনে লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমি যে অড সিচুয়েশনের মধ্যে দিয়ে চলছি সেটাকে ওভারকাম করা। এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা, শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে এবং 2 নভেম্বর আমি বলেও ছিলাম যে এই যে শুক্রের যে ট্রানজিট হয়েছিল এবং সেটা কিন্তু শুক্র শুক্রের ঘরেই কিন্তু চলে এসছে। তার ফলে কি হয়ে যাচ্ছে, যখন বুধ 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহ এই সিচুয়েশন ক্রিয়েট হচ্ছে, তখন ডেফিনিট ভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার উপর নির্ভর করছে আমি কতটা সফলতা হ্যান্ডেল করতে পারবো। এটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেন না, সেখানে কিন্তু সূর্যও বসে রয়েছে। তাহলে আমার আমিত্বের প্রকাশের জায়গা, এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা লক্ষ্য করা যাচ্ছে, সন্তান ক্ষেত্রকে, সন্তানের জায়গাটা কিন্তু ডিটোরিয়েট করে যাওয়ার জায়গা। আমি আমার জায়গাটাকে কিভাবে হ্যান্ডেল করতে পারছি, কিন্তু কোনোভাবে আমি আমার সন্তানকে ভুল পথে চালিত করছি না তো, সন্তানকে যে বুদ্ধি দিচ্ছি, যে লক্ষ্য দিচ্ছি, সেটা ভুল পথে চালিত হওয়ার কোনো লক্ষ্য দিচ্ছি না তো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু সন্তান ক্ষেত্রটা নেগেটিভ হয়ে যাচ্ছে। এবং আমার দ্বারা, আমি যদি সিংহ রাশির জাতক জাতিকা হই, তাহলে আমার দ্বারা কিন্তু সন্তান উচ্ছন্নে চলে যাবার প্রবণতাও লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে মাতৃপ্রভাব। কেননা সূর্য এখানে উচ্চস্থ হয়ে গেছে যখন শনি প্রভাবটা চলে এসছে, কিন্তু মাতৃপ্রভাবের জায়গায় কিন্তু মা সন্তানকে এমন ভাবে শিক্ষা দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে বা তার যে লক্ষ্য নির্ধারণে সহায়তা করছে, সেটা কিন্তু সন্তানের ক্ষেত্রে পরবর্তীকালে মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হতে পারে। এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে সার্বিক অর্থে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এবং একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, যে কোনো সিচুয়েশন যখন আমি হ্যান্ডেল করছি, কখনো যেন আমার মধ্যে ওভার কনফিডেন্স না চলে আসতে পারে। সিচুয়েশন হ্যান্ডেল করতে সঠিক মতন কিন্তু জানতে হবে। 6 নম্বর ঘরটা আমি আগেই বললাম, বৃহস্পতি এবং কেতুর অবস্থান। সুতরাং সার্ভিস যে জায়গাটা, সেক্ষেত্রে ডেফিনিট ভাবে কিন্তু স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সমসপ্তমে রাহু বসে থাকার জন্য সরকারি সেক্টরের চাকরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশন সেরকম ভাবে আসবে না যতটা বেসরকারি চাকরির ক্ষেত্রে আসবে। যতটা আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে আমি আছি, সেই জায়গাটাতেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, আমি যদি কোনো বিদেশে কাজ করি আরো ভালো, আমি যদি বিদেশি কোম্পানিতে কাজ করি আরো ভালো, আমি যদি কোনো জায়গায় কাজ করছি সেখানকার প্রফেশনাল ল্যাঙ্গুয়েজ বিদেশি, সেটাও কিন্তু অত্যধিক ভালো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এখন ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে, বিজনেসের জায়গাটা অতীব উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেননা বিজনেসের ঘরের অধিপতি গ্রহ কিন্তু উচ্চস্থ শুক্রের সাথে বসে রয়েছে, সুতরাং দারুণ উন্নতির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু শনি নেগেটিভিটিকে কাটিয়ে দিলেও সূর্য এবং শুক্রের যে বন্ডিংটা রয়েছে সেটা কিন্তু পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট ঠিক আছে, কিন্তু আলটিমেট শত্রুতা বাড়িয়ে দেবে, শত্রুতা বাড়িয়ে দেবে এবং ওভার কনফিডেন্ট করে দেবে। প্রচুর আমার সেল হচ্ছে, বিক্রি হচ্ছে, কাস্টমার আসছে, কিন্তু দেখা যাচ্ছে এমন অনেক কাস্টমার যেগুলো আমার প্রথম অবস্থাতে বা আমার দুর্দিনে বা প্রথম সিচুয়েশনে সেই সমস্ত কাস্টমার ছিল, আমি দেখা গেল ওভার কনফিডেন্ট হয়ে তাদের সাথে মিসবিহেভ করে ফেললাম।
এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুরা কিচ্ছু করতে পারবে না, কিন্তু শত্রুতা যখনই করছে আমি ওভার রিয়াক্ট করতে শুরু করলাম, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমি যদি এবার 8 নাম্বার ঘরটা দেখি, 8 নাম্বার ঘরে বুধের অবস্থান সবসময় উচ্চস্থ মানা হয়, হ্যাঁ, এবং 1 2 3 4 5 এবং 5 নাম্বার ঘরের অধিপতি গ্রহও কিন্তু, তাহলে ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা, যে আমার যে বুদ্ধি, আমার যে যুক্তি, বারবার ধরে কিন্তু আমি বলছি, এক্ষেত্রে কিন্তু সন্তানকে ইন্ডিকেট করছে। সন্তানকে আমি এমন কোনো কিছু একটা কিছুই নয়, দেখা যাচ্ছে সন্তানকে আমি নে হাত খরচ করবি বলে অনেক টাকা দিচ্ছি, হতেই পারে। সন্তান কোনো একটা ভুল সম্পর্কে জড়িয়েছে, আমি সেটাকে উস্কাচ্ছি, হতেই পারে। 8 নাম্বার ঘর মানে হচ্ছে লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার, হ্যাঁ, মারক স্থান, লেন্দি প্রসেস, সাইলেন্ট কিলার। তাহলে আমি যে ভুলটা করছি, ভুলভাবে আরেকজন ভুল জিনিসটা আরেকজনের কাছে ইমপ্লিমেন্ট করছি, আরেকজনের উপর ইমপ্লিমেন্ট করছি, সেটা কিন্তু আস্তে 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 সেই জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। এবং যে কোনো ক্ষেত্রে আমি কোনো একটা মানে সুন্দর সম্পর্ক না করে, ব্যবহার না করে দেখা যাচ্ছে আমি একজনের সাথে মিসবিহেভ করছি, সে হয়তো এই 11 দিনের মধ্যে কোনো রিয়াক্ট করলো না, কিন্তু পরবর্তীকালে দেখা গেল সে খুব মানে এগেনস্টে চলে গেল বা তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল এই সিংহ রাশির জাতক বা জাতিকা। এই জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যে ভুলগুলো করব সেই ভুলগুলো আমি বুঝতেও পারবো না, একদম চুপি সারে নিঃশব্দে সেই ভুলগুলো আস্তে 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 আমাকে খেয়ে দিচ্ছে, আমাকে পরাজয়ের দিকে নিয়ে চলে যাচ্ছে। পরাজিত হওয়ার যে লক্ষণ, সেই লক্ষণ কিন্তু আমার মধ্যে ইমপ্লিমেন্ট হয়ে যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। 1 2 3 4 5 6 7 8 9। এবার 9 নাম্বার ঘরে সূর্য, বুধ এবং শুক্রের যে একত্রীকরণ রয়েছে, পিতৃভাবের জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস। হ্যাঁ, পিতৃভাবের জায়গাটা ভেরি ভেরি কসাস এবং কনসাস, এবং আমার যে লাইফ পার্টনার তার জায়গাটাও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস। শুক্র রয়েছে, খুব সাবধানতার সাথে পিতৃভাবের জায়গা এবং আমার লাইফ পার্টনারের ক্ষেত্রে হঠাৎ করে ডিটোরিয়েট করে যেতে পারে, সম্পর্ক ডিটোরিয়েট করে যেতে পারে, আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারি, অসুস্থ হয়ে যেতে পারি, এই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। 10 নম্বর ঘরের যে মঙ্গল, সেই মঙ্গলকে যদি আমি খুব ভালো মতন লক্ষ্য করি তাহলে কিন্তু উচ্চস্থ শুক্রের ঘরে বসে রয়েছে, তাহলে ফাটকা রিলেটেড জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, আমি আগেও যেটা বললাম। এবং 10 নম্বর ঘর মানে হচ্ছে ক্ষেত্রের জায়গা, বারবার ধরে বলেছি, 1 6 10 কানেকশন সার্ভিস ক্ষেত্র, 1 7 10 কানেকশন বিজনেস ক্ষেত্র, 1 5 10 কানেকশন সফলতার ক্ষেত্র, 1 9 10 কানেকশন উচ্চশিক্ষার ক্ষেত্র। তাহলে এই যে ক্ষেত্রের জায়গা, যেটাকে আমি জংশন বলছি, সেখানে যখন ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হচ্ছে, আমার যে 11টা ভাব, 12তম ভাব বা 12 নম্বর ঘরটাকে আমরা স্থান বলে থাকি, তাহলে আমাদের যে ভাব, সেই ভাবের মধ্যে কিন্তু ফাটকার জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। মানে আমরা যেটা চাইছি সেই পরিমাণ বা তার চাইতে ডবল পরিমাণ কিন্তু পরিশ্রম করছি না। আমি যেটা চাইছি আমার কমিটমেন্টের জায়গাটা কিন্তু তার 50%, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস, এবং কনসাস অবশ্যই হতে হবে। কেন না 11 নম্বর ঘরে যখন শনি বসে থাকে, আমার কঠোর কঠিন পরিশ্রম এবং আমি যে সফলতাটা চাইছি তার জন্য আমি মানে নিজেকে নিংড়ে দিচ্ছি, কেউ দেখছে না, কাউকে দেখাবারও দরকার নেই। যদি আমি সেরকম কঠোর কঠিন পরিশ্রম করতে পারি তাহলেই কিন্তু ডেফিনিট ভাবে আমি কর্মফলের জায়গাটা অর্থাৎ রেজাল্টের জায়গাটা ডেফিনিট ভাবে পাবোই পাবো। আমি যেটা দেখতে পাচ্ছি, আত্মীয় স্বজনের দিক দিয়ে, পাড়া পড়শির দিক দিয়ে গুপ্ত শত্রুতার জায়গা, কিন্তু বন্ধুত্বের জায়গা থেকে খুব একটা নেগেটিভ ইনফ্লুয়েন্স লক্ষ্য করতে পারছি না। আত্মীয়দের দিক দিয়ে এবং খুব ক্লোজ আত্মীয় যাদের সাথে প্রতিদিন কথা হয়, সেখান থেকে নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। 12 নম্বর ঘরে কিন্তু রাহুর যে অবস্থান রয়েছে, শনি উচ্চস্থ যেহেতু, তার জন্য একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যায় যে আমি আগেও যেটা বললাম যে বিদেশ যাত্রার জায়গা বা বিদেশে কর্মের জায়গা, এই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, বা উন্নতির জায়গাটা আমি যেখানে জন্মেছি সেখান থেকে দূরবর্তী স্থানে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।